মাশাআল্লাহ, শাবাশ। শিকারি ভাইজানরা কোথা থেকে আসছেন যেন?
3 নাম্বার।
কেরানীগঞ্জের মেহেদী ভাই একজন প্রবীণ শিকারী। তিনি কিন্তু ৫০,০০০ টাকার টিকিটে টাঙ্গাইল জেলার টাঙ্গাইল যে ডিসি লেক রয়েছে সেখানে মাছ শিকার করার জন্য আসছে। লাড্ডু টোপ ফেলে এখানে মাছগুলা শিকার করতেছে দক্ষ শিকারী ভাইজানরা। কিন্তু এখানে অনেকক্ষণ যাবৎ দেখা যাচ্ছে কিছু কিছু হিট হচ্ছে, প্রায় ১ থেকে আধা কেজি ১ কেজি মাছ, কিন্তু কাতল রয়েছে ৫ কেজি থেকে ৭ কেজি ৮ কেজি এরকম এখন শিকার হচ্ছে।
ইয়াল্লাহ, ওরা অনেক গেছে,
বিষয় হচ্ছে এক সময় এই লেকটা ময়লা আবর্জনায় ভরেছিল।
পাশে বড় একটা মাছ ধরছে, আর আমরা আরেকটা মাছের ভিডিও করার চেষ্টা করছি।
মৎস্য সমিতি থেকে এই ময়লা আবর্জনা পরিষ্কার করে এখানে মৎস্য শিকারের একটা
আস্তে আস্তে সময় নিয়ে উঠান, তাড়াহুড়া করার দরকার নেই।
ব্যবস্থা করে থাকে এবং সেখান থেকেই এখানে মৎস্য শিকারের একটা ব্যবস্থা হয় এবং উৎসব করে। যারা এখানে মাছ শিকার করার জন্য আসে তারা কিন্তু অনেক দূর দূরান্ত থেকে আসে, কারণ এখানে সবসময় লাড্ডু খেলা হয়ে থাকে এবং সিজনাল যখন হয় ৩ মাস তারা মাছ শিকার করতে পারে।
আর অনেক সময় আছে।
আজকে দেখা যায় আমাদের এই মেহেদী ভাই একটি মাছ হিট করেছে। কিছুক্ষণ আগে আমরা দেখতে পেয়েছি একটি কাতল
সমস্যা নাই,
বাড়িতে এটা খাইলে কিছু হয় না।
মাছ, মোটামুটি মিডিয়াম সাইজের। এটা ওজন করলে কতটুকু হবে বোঝা যাবে তখন।
এখনো উত্তেজনা, বিগ সাইজ একটা মাছ লাগাইছে।
আর এখানে টোটাল মৎস্য শিকারের ছিট রয়েছে ৯২টি এবং প্রত্যেকটা সিটে দুইটি করে ছিপ ফেলে মাছ শিকার করতে হবে।
হুম,
আর প্রথম পুরস্কার ৮ লক্ষ টাকা, দ্বিতীয় পুরস্কার ৬ লক্ষ টাকা, তৃতীয় পুরস্কার ৪ লক্ষ টাকা, এভাবে সর্বমোট ১৩টি পুরস্কার রয়েছে এই লেকটাতে। তো যাই হোক, সবাই ফুল ভিডিও দেখে কমেন্টে জানিয়ে দেবেন ভিডিওটা কেমন ছিল।
এটাও বড় মাছ, এটাও অনেক বড় মাছ।
যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের ফেসবুক পেজের সাথে থাকবেন।
এত তাড়াতাড়ি কেউ মরতে চায় কেউ? দেখতেছেন আমরা চেষ্টা করতেছি।
এটা খারাপ না।
এটাও পাঁচের উপরে মাছ, পাঁচের উপরে এটা। না, এটা মাছ বড় থেকে বোঝাই যায়। গুটি ভালো আছে, না আমাদের সময় তো জিএনডি ভাই ভালো আছে, নিয়ন্ত্রণে রাখতে না ভাই, সাইজ ছোট সাইজ আমি।
আমরা এই মাছটাকে তোলা দেখি নাই, পরে আবার এই মাছটা গেছে। জিওনি ভাই ভালো আছে।
দেখেন, এনে ব্ল্যাক কাপের একটা স্থান এখানে, এনে 30 কেজি 40 কেজির ব্ল্যাক কাপ আছে এনে, কারণ আমার বাসায় যে এখানে। মাশাআল্লাহ, সাবাস। শিকারি ভাইজানরা কোথা থেকে আসছেন যেন?
3 নাম্বার।
সিট নাম্বার 75।
Mister Milan, Keraniganj, Dhaka. এই যে।